আজও কানে বাজে সেই কথাগুলো, না জানি হবে শেষ কথা। নিয়তির ডাকে দিল যে সাড়া, ফেলে গেল শুধু নীরবতা। যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। অবুঝ শিশুর অবুঝ কান্না, কি দিয়ে দেব সান্ত্বনা। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার।